এখানে বলা হয়েছে যে she is looking forward to go to Europe next month. আবার ডিতে this no error. চারটা অপশন আছে। অপশন এতে বলছে লুকিং, বিতে বলছে ফরওয়ার্ড, সিতে বলছে টু গো। ওকে, তোমরা জানো একটা ফ্রেজ আছে, সেটা হচ্ছে কি বলতো? লুক ফরওয়ার্ড টু। হ্যাঁ, এইটার ক্ষেত্রে তোমরা জানো নিয়মটা কি? লুক ফরওয়ার্ড টুর পরে হচ্ছে কি বসাতে হয়? ভার্ব, ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম, এবং তার সাথে কি যুক্ত করতে হয়? আইএনজি যুক্ত করতে হয়। এখন দেখো তো লুক ফরওয়ার্ড টুর পরে ভার্বের সাথে আইএনজি আছে কিনা দেখো। তাহলে ইজ এর কারণে লুকিং হয়েছে মানে এটা ঠিক আছে, ফরওয়ার্ড তো এটার একটা পার্ট, টু হচ্ছে কি এটার একটা পার্ট, কিন্তু শর্ত হচ্ছে এই টুর পরে, দেখো শর্ত হচ্ছে এই টুর পরে ভার্বের সাথে কি থাকার কথা? ভার্বের সাথে থাকার কথা এই পার্টটা, আইএনজি থাকার কথা, কিন্তু এখানে কিন্তু আইএনজিটা ব্যবহার করে নাই, তার মানে আমার ভুল হচ্ছে এই সিতে। আনসারটা আমরা কি নেব? আনসার হচ্ছে সি হচ্ছে আমাদের আনসার, কারণ এখানে কি আছে? এখানেই ভুলটা নিহিত রয়েছে। সো নো এররটাকে কিন্তু আমরা আনসার হিসেবে নেব না, আনসার হচ্ছে কি আমাদের সি। তো এই প্রশ্নটা পারার জন্য তোমাকে যেই জ্ঞানটা জানা থাকা উচিত ছিল সেটা হলো কি, এই যে লুক ফরওয়ার্ড টু, এইটা দিয়েই তোমাকে একটু জাস্টিফাই করছে যে তুমি এই পার্টটা জানো কি জানো না, ঠিক আছে? ওকে, এবার আসো আমরা।